নিচ্ছেন, পরিচিতি পর্ব সেরে নিচ্ছেন এবং একটা বিএসএর গুরু দায়িত্ব
আলীনগর শান্তি সংঘের ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম বারোমেশিয়া ইউনাইটেড ক্লাব। তো টিম ওনার অনিল হাসদা আছেন। তো আজকের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে কেমন লাগছে?
খুব ভালো, মানে খুব আনন্দের বিষয়, মানে এইরকম বড় টুর্নামেন্টে যে চ্যাম্পিয়ন হতে পেরেছি এবং আগামী দিনেও এবং অতীত দিনে মানে ডোলকাটাতেও সেখানেও একবার চ্যাম্পিয়ন হয়েছি এবং গতবারে রানার্স হয়েছি, হরিণসিংহাতে রানার্স হয়েছি, মানে বড় বড় টুর্নামেন্টের অধিকাংশ আমি বেশিরভাগ।
যে কোনো টুর্নামেন্টেই দেখছি অনিল হাসদার টিম ফাইনালে উঠছে। তো এই সাফল্যের মূল কারণটা কি?
কারণ আমি যথেষ্ট ভালো টিম করি এবং যথেষ্ট দর্শকগুলোকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা করি, যাতে দর্শকরা আগামী মানে আমার নাম, আমাদের নামটা বিশেষ করে বারোমেশিয়া ইউনাইটেড ক্লাব, ইউনাইটেড ক্লাবের পেছনে আমার যে সদস্যগুলো আছে এবং বারোমেশিয়ার যে মেম্বার্সগুলো আছে আমার যথেষ্ট ভালো ছেলেগুলো আমার প্রত্যেকটা ভালো শোনে এবং আমরা একত্রিত হয়ে যার জন্য আমরা কিন্তু ওটা বারোমেশিয়া ইউনাইটেড ক্লাবের নামটা দিয়েছি, যার জন্য আমরা যাতে আগামী দিনে ভবিষ্যতে ইউনাইটেড ক্লাবের নামটা যেন থাকে তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি।
আচ্ছা, প্রায় প্রত্যেকটা টুর্নামেন্টেই আপনাদের এসএসবি স্পোর্টিং ক্লাব এবং বারোমেশিয়া ইউনাইটেড ক্লাবের ফাইনাল হয়। তো এর আগে দেখেছিলাম এসএসবি স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়েছিল। তো এটা কি মধুর প্রতিশোধ বলতে পারেন?
না, এরকম আমরা কখনো ভাবি না যে মধুর প্রতিশোধটা আমরা কখনো, খেলাটা খেলার মাঠে আমরা লড়াই করি, কিন্তু বাইরের আমরা কিন্তু বন্ধুত্বের জায়গায় থাকি, প্রত্যেকে সহযোগিতা করি, তাতে এসএসবি হোক অন্য টিম হোক, আমরা প্রত্যেকেই তাদের সহযোগিতা করি।
আর একটা ব্যক্তিগত জিনিস আমি জানতে চাইছি, খেলার প্রাইজ মূল্য 1,50,000 বা সামথিং এরকম হয়, কিন্তু আপনি যে টিম করেন তাতে তো প্রচুর খরচা হয়, তো কি উদ্দেশ্যে এত ভালো টিম করেন আপনি?
একমাত্র আমার উদ্দেশ্য হলো এখানে দর্শকদিকে আনন্দ দেবো, দর্শকরা যাতে আনন্দ পেলে আমি নিজেকে গর্বিত মনে করি, এইটুকুই আমার, যার জন্য এত বড় টুর্নামেন্টটাকে অংশগ্রহণ নেই এবং যথেষ্ট প্লেয়ারগুলোকে ভালো ভালো আনার চেষ্টা করি আর কি, যাতে দর্শকরা যেন আনন্দ পায় আর কি।
অর্থাৎ দর্শকদের উদ্দেশ্যে আপনার টিম,
দর্শকদের উদ্দেশ্যে আমার এই এত বড়।
আর একটা যে পরবর্তীতে যে টুর্নামেন্টগুলো হবে সেগুলোতেও নিশ্চয়ই আপনি টিম করছেন?
একদম একদম একদম, শালডাঙ্গাতে আমার টিম আছে। আগামী দিনে একটা সাতজনবেড়া, যেটা সব থেকে বড় টুর্নামেন্ট দুমকাতে হয়, সেখানেও আমার টিম আছে এবং ডোলকাটাতে তো থাকবেই, হরিণ সিংহাতেও থাকবে। এবং আজকে যে এসএসবি তালবাঁধের যে টিম ওনার, উনি নিজে একটা টুর্নামেন্ট খেলেছেন, যেটা দেওয়ানগঞ্জ তালবাঁধ কেন্দ্রপাড়ি গাঁওতার ইয়ে আগামী দিনে সেই টুর্নামেন্টেও আমি অংশগ্রহণ নেব।
আচ্ছা, আগামীতে যে সেকেন্ড এভারগ্রিন ক্লাবের টুর্নামেন্ট হচ্ছে ওখানে কি টিম থাকছে?
আমি চেষ্টা করছি সেখানে, এবং আমার নিজস্ব আগামী 25, 26, 27 ডিসেম্বর 2024-এ আমার কিন্তু ওখানে বড় টুর্নামেন্ট হয় বারোমেশিয়া ইউনাইটেড ক্লাবের, সেটাও কিন্তু হবে।
আপনার আলীনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘের যারা আয়োজক ছিলেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রত্যেকেই ভালো, আমার সঙ্গে তো প্রত্যেকেই, তাদের সঙ্গে আমার যথেষ্ট ভালো হয়, তারা সম্মানও করে, আমিও তাদেরকে সম্মান করি। এখানে কিরণবাবু আছেন, বাপ্পাদা আছেন, নবীর আলী আছেন এবং এখানকার যে সেক্রেটারি, সভাপতি, প্রত্যেকেই আমার সঙ্গে, ওনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আমি তাদেরকে যথেষ্ট সহযোগিতা করি।
আচ্ছা, আজকের runners up team SSB sporting club, তাদের উদ্দেশ্যে কি বার্তা?
এসএসবি টিম যথেষ্ট শক্তিশালী এবং প্রত্যেকটা জায়গায় এসএসবি টিম করে থাকে এবং তারাও যথেষ্ট শক্তিশালী এবং আগামী দিনেও তারাও একটা টিম থাকবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।